আকাশ মেঘলা, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সকালে একরকম আবহাওয়া ছিল, এখন আবার আরেক রকম হয়ে গেছে। ইউরোপের ওয়েদারটাই এরকম, ওয়েদারের কোনো তালমিল নেই। 1 ঘন্টা বৃষ্টি হবে, 1 ঘন্টা রোদ হবে, আবার 1 ঘন্টা বাতাস, আবার 1 ঘন্টা কালো মেঘে ঢেকে যাবে। এভাবেই চলছে, তবে ভালোই লাগে। এদেশের আবহাওয়াটাই এরকম, সকালে একরকম, বিকালে অন্যরকম, দুপুরে আরেক রকম, রাত্রে আরেক রকম, মানে প্রতি ঘন্টায় ঘন্টায় ওয়েদার চেঞ্জ হয়। আর বৃষ্টি তো হবেই, সপ্তাহে একদিন দুই দিন বৃষ্টি হবেই। তবে দেশে বৃষ্টি হলে ভালো, রাস্তাঘাট নোংরা হয় না, বরঞ্চ আরও পরিষ্কার হয়। কারণ এদেশে বৃষ্টি হলে পানি রাস্তায় জমে থাকে না, আর রাস্তাঘাট অনেক সুন্দর দেখায়।